সুপ্রভাত, জয় মা চণ্ডী। আজ ইংরাজি সাত বারো দুই হাজার চব্বিশ সাল। আজকে বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট অবধি ধনিষ্ঠা নক্ষত্র থাকবে, ওর পর শতভিষা নক্ষত্র আরম্ভ হবে। আজকে কুম্ভ রাশি আছে। মেষ শুভ দিন। যারা মেষ রাশির আছেন আপনারা সর্ষের তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং যে সমস্ত জামাকাপড়ের রং কালো ওইগুলো আপনারা এড়িয়ে চলবেন। বৃষ রাশি শুভ দিন। মাথার ওপর দিয়ে টাকা ঘুরিয়ে নিয়ে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং যে সমস্ত জামাকাপড়ের রং লাল ওইগুলি এড়িয়ে চলবেন। মিথুন রাশি শুভ দিন। সর্ষে তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং সবুজ রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। কর্কট রাশি শুভ দিন। শনি মন্দিরে নীল ফুল অর্পণ করে আসবেন এবং সাদা রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। সিংহ রাশি অশুভ দিন। সর্ষের তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং যে সমস্ত জামাকাপড়ের রং লাল ওইগুলো এড়িয়ে চলবেন। কন্যা রাশি শুভাশুভ দিন। মাথার ওপর দিয়ে টাকা পয়সা ঘুরিয়ে নিয়ে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং সাদা রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। তুলা রাশি অশুভ দিন। সর্ষে তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং সাদা রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। বৃশ্চিক রাশি শুভ দিন। শিব মন্দিরে নীল ফুল অর্পণ করে আসবেন এবং সবুজ রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। ধনুরাশি অশুভ দিন। হনুমানজিকে গুড় খেতে দেবেন এবং যে সমস্ত জামাকাপড়ের রং গোলাপি ওইগুলো এড়িয়ে চলবেন। মকর রাশি শুভাশুভ দিন। সর্ষের তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং লাল রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। কুম্ভ রাশি শুভ দিন। মাথার ওপর দিয়ে টাকা পয়সা ঘুরিয়ে নিয়ে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন এবং নীল রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন। মীন রাশি শুভ দিন। সাদা রঙের জামাকাপড় এড়িয়ে চলবেন এবং সর্ষে তেলে নিজের মুখ দেখে সেইটি কোনো শনি মন্দিরে অর্পণ করে আসবেন, সফল হবেন। জয় মা চণ্ডী।